মান কচু কিন্তু আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। আজকে আপনাদের সাথে চিংড়ি দিয়ে মান কচুর একটি রেসিপি শেয়ার করছি। আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব, আর এটা খেতে কিন্তু বেশ মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। লাগবে আমাদের রান্নার জন্য মান কচু, সেজন্য আমি এটাকে প্রথমে কেটে নিচ্ছি। উপরের খোসাগুলোকে একটু মোটা করে ফেলে দেব। কচু জাতীয় যে কোনো আইটেমে অনেকেই খেতে চান না গলা চুলকানোর ভয়ে, তবে এভাবে রান্না করে দেখবেন একেবারেই গলা ধরবে না আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে আমি একটু মোটা সাইজ করে আলুর মতো কেটে নিচ্ছি, যাতে এটা রান্নার পরেও গোটা গোটা থাকে, ভেঙে না যায়। আর এভাবে আমি সবগুলা কচু কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটি বড় হাঁড়িতে আমি বেশ খানিকটা পানি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। আর যে কচুটাকে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে এই যে ভাপানো পানিটা সেটা ফেলে দেব। রান্নার জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। কচু রান্নাতে কিন্তু একটু তেল, রসুন, পেঁয়াজ একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এই মশলাটাকে আমরা তেলের উপরে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে রান্নার কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। কয়েক সেকেন্ড এভাবে ভেজে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পানি, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা। কচু রান্নাতে একটু রসুনের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। এখন একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সাথে আমি অ্যাড করে দিচ্ছি চিংড়ি। এখানে 1 কাপের মতো চিংড়ি আছে। চিংড়িটাও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে এভাবে রেখে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ আমি এভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। আর মশলাটা ভালোভাবে কষানো হলে রান্নার টেস্টটাও কিন্তু ততটাই ভালো আসে। মশলা দেখে যখন এভাবে তেল উঠে আসবে তখন কিন্তু আমরা বাফানো কচুটা অ্যাড করে দিব। সাথে বেশ বড় সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 7-8টার মতো কাঁচামরিচ। আপনি যে যেরকম ঝাল খান সেরকম অ্যাড করে নেবেন। আর এখন এই কচুটাকে মশলার সাথে কয়েক মিনিট আমি এভাবেই কষিয়ে নেব।
এখন আর কি, এখন আপনি যে অনুযায়ী কচুটা সেদ্ধ হবে আর যতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী পানি অ্যাড করে দিবেন। অবশ্যই রান্নাতে ফুটান্ত গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে রান্নার টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে। আর কচু জাতীয় যে কোনো আইটেমে কিন্তু আপনারা গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আর গলা ধরবে না। এখন আর কি ঢাকনা দিয়ে আমরা সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ আমি এভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি, এতে করে কিন্তু কচুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কচুর মধ্যে যে পানি ব্যবহার করেছি সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই ঝোলে আমি এটাকে নামিয়ে নেব। আর নামানোর আগে আমি বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি বিলেতি ধনেপাতাটা ব্যবহার করলাম যাতে এটার ঘ্রাণটা বেশ ভালো আসে। চুলার আগুনটা বন্ধ করে দিচ্ছি আর এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রত্যেকটা কচুই কিন্তু গোটা গোটা আছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, আশা করি বেশ ভালো লাগবে। আচ্ছা, মান কচুর আরও একটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা কিন্তু আমি ইলিশ দিয়ে শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।